বন্ধুরা, মানুষের জীবনে একটা প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসে, সে কি আমাকে ভালোবাসে? আমরা অনেক সময় কারো প্রতি অজান্তেই টান অনুভব করি, মন কাঁদে, চোখ খোঁজে, অথচ মুখে বলতে পারি না। আবার যার জন্য এই টান, সেই মানুষটি সবসময় নিজের মনের কথা লুকিয়ে রাখে। বিশেষ করে মেয়েরা, তারা কখনোই সহজে প্রকাশ করে না তাদের আসল অনুভূতি, কারণ সমাজ, পরিবার, আত্মসম্মান সব কিছু মিলিয়ে তারা ভয় পায়। তারা ভাবে, যদি ছেলেটি ভুল বোঝে, যদি অবহেলা করে, যদি সেই ভালোবাসার সম্মান না পায়। তাই তারা মুখে বলে না, কিন্তু তাদের আচরণে, তাদের চোখের ভাষায়, তাদের ছোট ছোট অভ্যাসে লুকিয়ে থাকে গভীর ভালোবাসা। এখন প্রশ্ন হলো, তুমি কি সেই ইঙ্গিতগুলো বুঝতে পারো? অনেক সময় আমরা এতটাই অন্ধ হয়ে যাই নিজের দুনিয়ায় যে পাশের মানুষটার মনের কথা দেখতে পাই না। অথচ হয়তো সেই মেয়েটি তোমাকে গোপনে এমনভাবে ভালোবাসছে যেটা তুমি কল্পনাও করনি। ভাবো তো, তুমি যখন ক্লাসে বা অফিসে ঢোকো, সে হয়তো অজান্তেই তোমার দিকে তাকায়। তুমি কথা বললে অন্যরকম মনোযোগ দেয়। তুমি একটু মন খারাপ করলে সে ভেতরে ভেতরে কষ্ট পায়। আর তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বললেই তার ভেতরে হালকা হিংসার আগুন জ্বলে ওঠে। এসবই হলো গোপন ভালোবাসার সংকেত। কিন্তু সমস্যা হলো, আমরা এগুলোকে গুরুত্ব দেই না। আমরা ভাবি এটা তো হয়েই থাকে, হয়তো কাকতালীয় বা এটা আমার ভুল ধারণা। কিন্তু বন্ধুরা, যদি তুমি সত্যি মন দিয়ে খেয়াল করো, তাহলে বুঝতে পারবে কোনো মেয়ে যখন তোমাকে গোপনে ভালোবাসে, তখন সে তোমাকে পাঁচটা স্পষ্ট ইঙ্গিত দেবেই। তুমি চাইলেই এই ইঙ্গিতগুলোকে চিনে নিতে পারবে আর বুঝতে পারবে তোমার প্রতি তার অনুভূতি ঠিক কতটা গভীর। আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে সেই পাঁচটি ইঙ্গিত বিস্তারিতভাবে ব্যাখ্যা করব। এই ভিডিওটা যদি মন দিয়ে শোনো, তাহলে হয়তো তুমিও চিনতে পারবে তোমার আশেপাশে এমন একজন মানুষ আছে কি না যে নীরবে তোমার জন্য পাগল।
তাহলে বন্ধুরা, দেরি না করে শুরু করি। মেয়েটি তোমাকে গোপনে ভালোবাসলে কোন পাঁচটি ইঙ্গিত দেবে? নাম্বার এক, তোমার সামনে অস্বস্তি বা লজ্জা পাওয়া। বন্ধুরা, যখন কেউ কাউকে গোপনে ভালোবাসে তখন সেই মানুষটার সামনে এসে স্বাভাবিক থাকা সবচেয়ে কঠিন হয়ে পড়ে। একজন মেয়ে যদি তোমাকে গোপনে ভালোবাসে, তবে তোমার সামনে এলে তার ভেতরে অদ্ভুত একটা নার্ভাসনেস কাজ করবে। তুমি খেয়াল করলে দেখবে তোমার সাথে কথা বলার সময় সে অকারণে হাত ঘষছে বা চুল নিয়ে খেলা করছে। তোমার চোখে চোখ পড়লে হঠাৎ চোখ ফিরিয়ে নিচ্ছে। অনেক সময় এমনকি জড়তা অনুভব করে, কথায় আটকে যায়, ঠিকভাবে কথা বলতে পারে না। এগুলো সবই তার লুকানো আবেগের প্রকাশ। কারণ ভালোবাসার মানুষ সামনে এলে হৃদস্পন্দন বেড়ে যায়, হাত পা কাঁপতে শুরু করে আর মনের ভেতরে একটা ভয় কাজ করে, সে যদি আমার অনুভূতি বুঝে ফেলে। এই ভয়ই তাকে লজ্জিত আর অস্বস্তিকর করে তোলে। নাম্বার দুই, তোমার অভ্যাস নকল করা। একজন মেয়ে যদি তোমাকে গোপনে ভালোবাসে, তবে তুমি তার ওপর এক ধরনের প্রভাব ফেলবে। তুমি খেয়াল করলে দেখবে সে অনেক সময় তোমার ছোট ছোট অভ্যাস নকল করছে। ধরো, তুমি যেভাবে কথা বলো, সে সেই শব্দগুলো ব্যবহার করতে শুরু করবে। তুমি যদি সবসময় ডান হাতে কলম ধরো, সেও চেষ্টা করবে একইভাবে ধরতে। তুমি যদি কোনো বিশেষ ধরনের গান শোনো, সে হঠাৎ সেই গানগুলোকেই বেশি শোনে। এটা আসলে অবচেতন মনে ঘটে। ভালোবাসার মানুষকে আমরা এতটাই পছন্দ করি যে তার মতো হতে চাই, তার মধ্যে নিজেকে খুঁজে নিতে চাই। এভাবেই একজন মেয়ে তোমার অভ্যাস নিজের মধ্যে আনতে শুরু করে, যা আসলে তার গোপন ভালোবাসার নিঃশব্দ স্বীকারোক্তি। নাম্বার তিন, তোমার সাফল্যে সবচেয়ে বেশি খুশি হওয়া। বন্ধুরা, সত্যিকারের ভালোবাসা তখনই বোঝা যায় যখন কেউ তোমার সাফল্যে তোমার থেকেও বেশি খুশি হয়। যদি কোনো মেয়ে তোমাকে গোপনে ভালোবাসে, তবে তোমার সামান্য অর্জনেও সে অদ্ভুতভাবে আনন্দিত হয়ে উঠবে। তুমি যদি পরীক্ষায় ভালো নাম্বার পাও বা কাজের জায়গায় সামান্য প্রশংসা পাও, অন্যরা হয়তো শুধু হাততালি দেবে বা অভিনন্দন জানাবে।
কিন্তু সে সে তোমার জন্য গর্বিত হয়ে উঠবে। হয়তো বলবে, আমি জানতাম তুমি পারবে। সে তোমার সাফল্যকে নিজের সাফল্য মনে করবে। কারণ ভালোবাসার মানুষ সুখী হলে সেই সুখ সরাসরি আমাদের হৃদয়ে পৌঁছে যায়। তাই সে তোমার জন্য সবসময় চাইবে তুমি আরও বড় হও, আরও এগিয়ে যাও আর নিজের স্বপ্ন পূরণ করো। নাম্বার চার, তোমার নাম শোনার পর বিশেষ প্রতিক্রিয়া। এটা খুব সূক্ষ্ম একটি ইঙ্গিত, কিন্তু ভীষণ শক্তিশালী। তুমি উপস্থিত না থাকলেও যদি তোমার নাম কারো মুখে আসে, তার আচরণ বদলে যাবে। বন্ধুরা মজা করে তোমার নাম নিলে সে হয়তো হেসে ফেলবে, লজ্জা পাবে কিংবা হঠাৎ চুপ হয়ে যাবে। কখনো কখনো সে বিষয়টা আড়াল করার চেষ্টা করবে, যেন কিছুই হয়নি। কিন্তু তার চোখ, তার মুখের হাসি, তার শরীরী ভাষা বলে দেবে তোমার নাম তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। কারণ যাকে আমরা ভালোবাসি তার নাম আমাদের কানে বাজলেই হৃদয় কেঁপে ওঠে। এই প্রতিক্রিয়াই প্রমাণ করে তোমার নাম তার হৃদয়ে বিশেষ জায়গা দখল করে আছে। নাম্বার পাঁচ, তোমার জন্য সময় বের করা। আজকের ব্যস্ত জীবনে মানুষ খুব কম সময় অন্যকে দিতে পারে, কিন্তু যদি কোনো মেয়ে তোমাকে গোপনে ভালোবাসে, তবে যত ব্যস্তই থাকুক না কেন তোমার জন্য সময় বের করবে। তুমি যদি তার কাছে সাহায্য চাও, সে চেষ্টা করবে পাশে দাঁড়াতে। তুমি যদি তাকে ডাকো, সে চেষ্টা করবে সময় ম্যানেজ করতে। হয়তো অনেক কাজ ফেলে রাখবে, কিন্তু তোমার প্রয়োজনে তোমার কাছে আসবেই। কারণ ভালোবাসা মানে সময় দেওয়া। যে মানুষ তোমার জন্য সময় বের করে, যে নিজের ব্যস্ততার মাঝেও তোমার সাথে থাকতে চায়, সে নিঃসন্দেহে তোমাকে তার হৃদয়ের সবচেয়ে কাছের মানুষ হিসেবে দেখে। বন্ধুরা, ভালোবাসা হলো পৃথিবীর সবচেয়ে কোমল আর পবিত্র অনুভূতি। এটা টাকা দিয়ে পাওয়া যায় না, ক্ষমতা দিয়ে কুক্ষিগত করা যায় না। এটা কেবল জন্ম নেয় হৃদয়ের ভেতরে, চোখের দৃষ্টি, লাজুক হাসি আর নিঃশব্দ যত্নের মাধ্যমে।
যদি তুমি কোনো মেয়ের মধ্যে আজকের আলোচিত এই ইঙ্গিতগুলো দেখতে পাও, তাহলে নিশ্চিত হও সে তোমাকে গোপনে ভালোবাসে। কিন্তু মনে রেখো, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে দেওয়া, সম্মান দেওয়া, যত্ন দেওয়া আর বিশ্বাস দেওয়া। তুমি যদি তাকে গুরুত্ব না দাও, যদি অবহেলা করো, তবে হয়তো একদিন সেই মেয়েটি চুপচাপ তোমার জীবন থেকে হারিয়ে যাবে। আর তুমি হয়তো অনেক দেরি হয়ে যাওয়ার পর বুঝবে তোমার কাছেই ছিল সেই মানুষ যে তোমাকে পৃথিবীর যে কোনো কিছুর চেয়ে বেশি ভালোবাসত। তাই বন্ধুরা, চোখ খোলা রাখো, মন দিয়ে খেয়াল করো, হয়তো তোমার চারপাশেই আছে সেই বিশেষ মানুষটা যে নীরবে তোমার জন্য তার হৃদয় ভরে রেখেছে। তাহলে বন্ধুরা, আজ থেকে একটু খেয়াল করো, কে তোমাকে লাজুক চোখে দেখে, কে তোমার সাফল্যে গর্বিত হয়, আর কে নিঃশব্দে তোমার জন্য সময় বের করে। হয়তো সেই মানুষটাই তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।